পুরুষ এবং নারীর হরমোনটাকে ব্যালেন্স করার জন্য, সেক্স হরমোনটাকে ব্যালেন্স করার জন্য জিনসেং, এটার কথা অনেকেই শুনে থাকেন এবং অনেক পুরুষ এটাকে নেয়। পৃথিবীর উন্নত দেশে এটা তৈরি হয়, ginseng tablet or ginseng powder excellent perform করে তারা।
কি খেলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়, এই প্রশ্নটা অনেকেই সরাসরি মুখে না বললেও মনে মনে প্রায় সবাই করে থাকেন। বাস্তবতা হল, যৌন ক্ষমতা কোনো ম্যাজিক বা হঠাৎ পাওয়া শক্তি নয়। এটি গড়ে ওঠে শরীরের ভেতরের হরমোন ব্যালেন্স, রক্ত সঞ্চালন, মানসিক স্বাস্থ্যের অবস্থা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে প্রতিদিনের খাবারের উপর ভিত্তি করে। সঠিক খাবার শরীরের টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন স্বাভাবিক রাখে, রক্তপ্রবাহ বাড়ায় এবং শারীরিক শক্তি ও স্ট্যামিনা উন্নত করে। যেমন খেজুর ও কিশমিশ প্রাকৃতিকভাবে শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে এবং দীর্ঘ সময় কর্মক্ষম থাকতে সহায়ক ভূমিকা রাখে। ডিম ও দুধে থাকা উচ্চমানের প্রোটিন ও ভিটামিন B12 যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ এগুলো হরমোন উৎপাদনে সহায়তা করে। বাদাম জাতীয় খাবার যেমন কাজু, কাঠবাদাম ও আখরোটে রয়েছে জিঙ্ক ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা যৌন ইচ্ছা বাড়াতে এবং পারফরম্যান্স উন্নত করতে সাহায্য করে। কলা ও ডালিম শরীরের রক্ত সঞ্চালন ভালো করে, ক্লান্তি কমায় এবং স্নায়ুকে সক্রিয় রাখে। একইভাবে রসুন ও আদা প্রাকৃতিক ভ্যাসোডাইলেটর হিসেবে কাজ করে, অর্থাৎ এগুলো রক্তনালীকে প্রসারিত করে যৌন অঙ্গ পর্যন্ত রক্ত পৌঁছতে সহায়তা করে। তবে শুধু ভালো খাবার খেলেই সব হবে না। কিছু অভ্যাস যৌন শক্তি ধীরে ধীরে নষ্ট করে দেয়। অতিরিক্ত ফাস্টফুড, ধূমপান, মদ্যপান এবং অনিয়মিত ঘুম যৌন শক্তির সবচেয়ে বড় শত্রু। মানসিক চাপ ও উদ্বেগও এক্ষেত্রে বড় ভূমিকা রাখে। সব মিলিয়ে বলা যায়, যৌন ক্ষমতা বাড়াতে চাইলে কোনো ভেজাল বা ঝুঁকিপূর্ণ ওষুধের উপর নির্ভর না করে নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়া, প্রতিদিন কিছুটা ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুমানো এবং সুস্থ জীবনযাপন করাই সবচেয়ে নিরাপদ এবং কার্যকর উপায়। শরীর সুস্থ থাকলেই যৌন জীবনও স্বাভাবিক ও শক্তিশালী থাকে।